বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানের পাইলট স্কোয়াড্রন লিডার অসীম জাওয়াদ শিক্ষা জীবন থেকে শুরু করে কর্মজীবন সব জায়গায় অর্জন করেছে সাফল্য। তবে চট্টগ্রাম নগরীর পতেঙ্গা এলাকায় বিমান দুর্ঘটনায় সেই জীবনের ইতি টানতে হয়েছে অসময়ে। স্কোয়াড্রন লিডার অসীম জাওয়াদ 2007 সালে এইচএসসি ও 2009 সালে এইচএসসি পরীক্ষায় জিপিএ 5 পেয়ে সাফল্যের সাথে উত্তীর্ণ হয় Savar cantonment school and college থেকে। এরপর 2010 সালে যোগদান করেন bangladesh air force একাডেমিতে। 2011 সালের ডিসেম্বরে প্রমোশন লাভ করে একজন পাইলট প্রফেসর হিসেবে। অসীম জাওয়াদ ছিলেন F-7MG-1 এর অপারেশন পাইলট ও এলিমেন্ট লিডার। নিয়োজিত ছিলেন ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গোতে জাতিসংঘের মিশনে। মৃত্যুর আগ পর্যন্ত নিয়োজিত ছিলেন flying instructor school of VF এর স্টাফ ইনস্ট্রাক্টর হিসেবে। ট্রেনিং জীবনে সব বিষয়ে শ্রেষ্ঠত্বের জন্য পেয়েছে গৌরবমণ্ডিত সোর্স অফ অনার। SCPSC থেকে এখন পর্যন্ত তিনি একমাত্র সোর্স অফ অনার বিজয়ী। ফ্লাইং ইনস্ট্রাক্টর ফোর্সের শ্রেষ্ঠত্বের জন্য পেয়েছে মফিজ ট্রফি। এছাড়াও তার দায়িত্বশীল ও কর্মক্ষেত্রের দক্ষতার জন্য প্রশংসা পেয়েছে চিফ অফ এয়ার স্টাফ থেকে। তবে সাফল্যগাথা সেই জীবনের শেষ হয়েছে পেশাগত দায়িত্ব পালনের সময়। দুই সন্তানের জনক জাওয়াদের মর্মান্তিক মৃত্যুতে বিমান বাহিনীর পাশাপাশি সেনা ও নৌবাহিনীর কর্মকর্তাদের মাঝেও নেমে এসেছে শোকের ছায়া। আমরা এই বীর শহীদের জন্য সকলেই দোয়া করব, আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করে।